সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন প্রকাশ করেছে। এটি হচ্ছে একচল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার উনিশের লিখিত পরীক্ষার ফলাফল। যারা একচল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার উনিশে অংশগ্রহণ করেছিলেন তাদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো আপনারা আমার এই আজকের ভিডিও থেকে আপনাদের ফলাফল দেখে নিতে পারবেন। এখানে আসলে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, প্রথমে আমরা দেখতে পাচ্ছি একচল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার উনিশের লিখিত পরীক্ষার ফলাফল দশই নভেম্বর দুই হাজার বাইশ, অর্থাৎ আজকেই এই ফলাফলটি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ আছে বিষয় হচ্ছে একচল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার উনিশের লিখিত পরীক্ষার ফলাফল। বাংলাদেশ সিভিল সার্ভিস বয়স, যোগ্যতা ও সরাসরি নিয়োগের জন্য পরীক্ষা বিধিমালা দুই হাজার চোদ্দ অনুসরণে একচল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার উনিশের লিখিত পরীক্ষায় সাময়িকভাবে তেরো হাজার জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। সাময়িকভাবে উত্তীর্ণ প্রার্থীদের সাধারণ ক্যাডার, সাধারণ এবং কারিগরি পেশাগত ক্যাডার, কারিগরি পেশাগত ক্যাডার রেজিস্ট্রেশন নম্বর মেধাক্রম অনুযায়ী নয় নিম্নে উল্লেখ করা হলো। এখানে সাধারণ ক্যাডার দেওয়া আছে প্রথমে, তারপরে সাধারণ ক্যাডারের পরে আপনার আমরা দেখি কি দেওয়া আছে, সাধারণ কারিগরি উভয় পেশা উভয় ক্যাডার, সাধারণ এবং কারিগরি উভয় পেশা ক্যাডার দেওয়া আছে রোল নাম্বার। এখানে তো অনেক লোক সংখ্যা তেরো হাজার। এখানে আপনারা রেজাল্টটা মোবাইল স্ক্রিনে দেখতে পারবেন না, আমি আপনাদেরকে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিচ্ছি পিডিএফ, আপনারা ওখান থেকে ডাউনলোড করে আপনার রেজাল্টটি দেখতে পারবেন। কারিগরি ও পেশাগত ক্যাডার ইত্যাদি রয়েছে। তারপর আপনার ফলাফলের শেষে কিছু নিয়মকানুন রয়েছে যে আপনাদের ফর্ম কীভাবে জমা দিবেন ইত্যাদি নিয়মকানুন। যেমন একচল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার উনিশের বিজ্ঞাপনে চোদ্দ নম্বর অনুচ্ছেদের শর্ত অনুযায়ী লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী বৃন্দ একচল্লিশতম বিসিএসের জন্য নির্ধারিত অনলাইন ফর্ম কমিশনের বিপিএসসি ডট গভ ডট ওয়েবসাইটে ডাউনলোড করে সংগ্রহ করবেন এবং সংগ্রহিত online form B P S C form one applicant copy এর সাথে নিম্নোক্ত প্রয়োজনীয় ডকুমেন্টস দুই সেট সত্যায়িত কপি মৌখিক পরীক্ষার দিন অবশ্যই মৌখিক পরীক্ষার বোর্ডে জমা দিতে হবে এবং মূল সনদ উপস্থাপন করতে হবে। তো এখানে আপনাদের নিয়মকানুন দেওয়া আছে, আপনারা কী কী দিতে হবে সকল কিছু বিস্তারিত দেওয়া আছে। তো আমি এই পিডিএফটি আপনার ডাউনলোড লিঙ্ক দিয়ে দিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে আপনাদের ফলাফল দেখতে পারবেন। এখন কী কী কাগজপত্র লাগবে সেটা দেখতে পারবেন। তো নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন।